নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বেগরখাল নিমতলা পল্লীবাসীবৃন্দ ক্লাবে এবং এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে মুখ ও মুখোশ এবং সেই ভাবনাকে কেন্দ্র করেই তাদের মণ্ডপসজ্জা। এবং আমরা জানি প্রত্যেক বছর কিন্তু এই ক্লাব বিভিন্ন ধরনের থিম তাদের মণ্ডপসজ্জায় করে থাকে এবং নতুনত্ব গোটা বেহালার মধ্যে এই ক্লাব যে ধরনের থিম ফুটিয়ে তোলার চেষ্টা করে অন্যান্য ক্লাবের থেকে কিছুটা ভিন্নতা থাকেই। সেই ছবি আপনাদের দেখাবো। আমি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, দেখাতে বলবো যে একদম পুতুল একদম মণ্ডপের সামনে কিন্তু দুটো একটা হাতির যে পুতুল সাজিয়ে এবং মণ্ডপের গেট যে বড় করে ময়ূরের একটা পুতুলের মাধ্যমে সেই গেটের সজ্জা করা হয়েছে। এবং আমরা আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরের দিকে যে ছবিটা দেখাবো একবার আপনাদের, যে ভিতরের সমগ্র মণ্ডপ সজ্জাটা কিন্তু পুতুল এবং বিভিন্ন রকমের মুখোশ এবং আমরা জানি ছৌ নাচের যে মুখোশ, সেই মুখোশও কিন্তু এই মণ্ডপ সজ্জার মধ্যে রাখা হয়েছে। এবং পুতুল সমগ্র মণ্ডপে কিন্তু বিভিন্ন মণ্ডপের দেয়ালের গায়ে কিন্তু পুতুল এবং মুখোশ দিয়ে সমগ্র মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। এবং তার সাথে সাথে আমি এগিয়ে যাব এবং মণ্ডপ সজ্জার সাথে সাথে আমি একবার আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, আমি দেখাতে বলবো প্রতিমার যে ছবিটা সেটা আমি একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন আদিত্যকে যে এই মণ্ডপের যে প্রতিমা, সেই প্রতিমার ছবিটা আমি একবার দেখাতে বলবো যে কার্যত একটি আমরা বিভিন্ন মণ্ডপ দেখেছি, কিছুটা ভিন্ন ধরনের প্রতিমার ছবি কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছে তাদের এই মণ্ডপ সজ্জার মাধ্যমে। এবং যেখানে প্রতিমা রয়েছে তার আশেপাশে আমি একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে যে দেখতেই পাচ্ছেন যে চারিদিকে কিন্তু বিভিন্ন রকমের পুতুল ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখ ও মুখোশ যে ভাবনা, সেই ভাবনা কিন্তু এই পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ছৌ নাচের বিভিন্ন যে আমরা জানি ছৌ নাচের যে বিভিন্ন ধরনের মুখোশ হয়ে থাকে, সেই মুখোশগুলোও কিন্তু মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। এবং আমরা এই সমগ্র মণ্ডপ সজ্জা তো আপনাদের দেখালাম, পাশাপাশি আমরা কথা বলবো এই ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন তার সাথে যে এই সমগ্র মণ্ডপ ভাবনা আপনাদের এবছরের মণ্ডপ সজ্জা মুখ ও মুখোশ কিভাবে সমগ্র মণ্ডপ সজ্জাটায় এই মুখ ও মুখোশ এই ভাবনাটা আপনারা ফুটিয়ে তুলেছেন?
সবাইকে শুভ ষষ্ঠীর শুভ লগ্নে বেগরখাল নিমতলা পল্লীবাসী ক্লাব সবাইকে আবেদন করছে আমাদের এই মণ্ডপে আসার জন্য। মুখ ও মুখোশ আমাদের জীবনের একটা অঙ্গ ছিল। যদি আমরা 70-এর দশক না হলেও, আমরা যদি 60-এর দশক না হলেও যদি 80-90 দশকেও দেখি, বাচ্চাদের খেলা একটা অঙ্গ ছিল মুখোশ। এবং সেই মাদের যদি খাওয়ার ছলনা হিসেবে যদি ভয় দেখাতো মুখোশ পরে, আমরা স্কুল বা কোথাও ঘুরতে কোনো মেলাতে গেলে আমরা মুখোশের ব্যবহার করতাম। কিন্তু কালক্রমে ডিজিটালাইজেশনের যুগে আমরা মোবাইলের সংস্কৃতিতে চলে এসেছি এবং উন্নয়নের সাথে সাথে আমরা এই সংস্কৃতিটাকে আস্তে আস্তে ভুলে যাচ্ছি। এবং প্রত্যন্ত গ্রামের মানুষের এটা খেটে খাওয়ার একটা অঙ্গও ছিল মুখোশ, কিন্তু এই শিল্পটা আজ প্রায় বাংলার বুক থেকে হারাতে চলেছে। আমাদের উদ্দেশ্য ছিল এই শিল্পটা যাতে বাচ্চারা জানুক এরকম একটা শিল্প বাংলার বুকে ছিল যেখানে খেলনার ছকে নিজের মুখটাকে পরিবর্তন করে নিমেষে কখনো বাঘের মুখোশ, কখনো সিংহের মুখোশ, কখনো যে কোনো জন্তুর মুখোশ আমরা ধরতে পারতাম। এবং আপনারা দেখবেন অনেক সময় মঞ্চের যে নাটকগুলো হতো তাতেও কিন্তু ছৌ মুখোশ বা বিভিন্ন মুখোশের ইউজ করা হতো, ব্যবহার করা হতো, এবং সেটাও আজকাল মঞ্চটাকেও আজ মুখোশের ব্যবহার করা হয় না। সেই বাংলার এই সংস্কৃতিটাকে আমরা নিবেদন করতে এসেছি এবং বাচ্চাদেরকে বিশেষ করে আজকের ডিজিটাল যুগে যেভাবে মোবাইল সংস্কৃতি মানুষকে, মস্তিষ্কটাকে বাচ্চাদের নষ্ট করছে, তাদেরকে যাতে এই মুখোশের যুগে ফিরেছে, যে খেলা শরীরকে সুস্থ করে না, যে খেলা মানুষকে দেখে হাসতে শেখায়, সেই মুখোশটাকেই মানুষের জন্য তুলে দেখেছি। সেই জন্য আমাদের শিল্পের নাম মুখোশ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম যে তাদের এই যে মুখোশ যে ভাবনাটা কিভাবে তারা মণ্ডপ সজ্জায় তারা ফুটিয়ে তুলেছে। এবং আরও একটা বিষয়, একদম রাস্তার উপরে ছোট্ট একটা জায়গার উপরে কিন্তু এই যে সুন্দর করে একটা থিম ভাবনা থেকে কার্যত এই পুজোটাকে অন্য এক মাত্রা দিয়েছে বলা যেতেই পারে। আমরা সমগ্র ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, Behala.